Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার জীবনে এক বিশেষ দিন। 6 বছর পর এক জায়গায় যাব। হয়তো সেম প্লেস না, কিন্তু অনুভূতিটা একটু আলাদা। আগে যেতাম এক অন্য রূপে, আজ যাব এক অন্য রূপে। চলো এখন আমি রেডি হই, পোশাকগুলো বের করে নিয়েছি, সাথে কফি খেতে খেতে রেডি হই। তারপর বলছি তোমাদের কোথাও যাব, আর তোমরা দেখতেও পাবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখন রেডি হয়ে গেছি, 7:40-এর ট্রেন আছে। চলো আমি এখন বেরাই মেস থেকে। মেদিনীপুর থেকে ট্রেন ধরেছিলাম, এখন মেচেদা স্টেশনে পৌঁছে গেছি। চলো এবার গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে যাই। দেখতেই পাবে তোমরা কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো।
তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো যে আমি কোথায় এসেছি। মেছাদা থেকে একটু দূরে একটা হাই স্কুলে। 6 বছর পর হাই স্কুলে এলাম। যদিও বা 6 বছর আগে এসেছিলাম এই স্কুলে না হলেও অন্য স্কুলে স্টুডেন্ট হিসাবে, আজ এসেছি টিচার হয়ে। তো এই এক প্রথম নতুন ধরনের অভিজ্ঞতা, ভালো লাগছে এই অভিজ্ঞতা। স্টুডেন্টদের এত কথাবার্তা, এই প্রথমবার বুঝলাম স্যার ম্যামরা আমাদের কিভাবে সামলাতো। কারণ ক্লাসে ছেলেমেয়েরা এত দুষ্টুমি করছিল, সাথে ওদের কথাবার্তা বক বক, তারপর ওদের জ্বালাতন, সে এক আলাদা নতুন ধরনের অভিজ্ঞতা। টানা পরপর 2-3টে ক্লাস নেওয়ার পর এখন এসেছি একটু টিফিন করতে। এই যে একটা কেক খাবো, সাথে একটা চকলেট, সাথে আমার কিছু লেখালেখির কাজ বাকি ছিল সেগুলোই করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো ক্লাস নেওয়া শেষ। আজ অনেক নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম। এখন বাড়ি যাব। তোমাদের দেখিয়ে দিলাম স্কুলটা ভালো করে। চলো আজ আর মেদিনীপুর ফিরবো না, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে বাড়িতে গিয়ে কী করছি সেগুলো শেয়ার করছি। চলো। বাড়ি আসতেই মা আমাকে পিফা খেতে দিল। পিফা খেতে খেতেই মায়ের সাথে আমার আজকের অভিজ্ঞতা শেয়ার করছি। স্টুডেন্টরা কত কিছু কথা বলল, তাদের কত রকমের কত কথা, সে সমস্ত কিছুই মায়ের সাথে শেয়ার করছি। যদিও বা মায়ের কাছে এগুলো অজানা না, কারণ মাও স্কুল শিক্ষিকা, তো মা এমন ধরনের অনেক অভিজ্ঞতা জানে। তো মা আমাকে বলছে যে হ্যাঁ এগুলো হয়। তো মাও আমাকে পরে কী করতে হবে না করতে হবে সেগুলো আমাকে বোঝাচ্ছে। আর এই যে মা ফুচকা কিনে রেখেছিল, সেটাই এখন মা আর আমি মিলে খাবো। আজকের ফুচকাটাতে আলুতে প্রচণ্ড ঝাল, প্রচণ্ড গুঁড়ো লঙ্কা দিয়েছে, সাথে কাঁচা লঙ্কা। আমি আগে যখন বাড়িতে থাকতাম তখন বিকেলবেলা করে মায়ের সাথে ফুচকা খেতাম, কিন্তু মেদিনীপুর চলে যাওয়ার পর এখন আর তেমন করে ফুচকা খাওয়া হয় না।
ফুচকা খেয়ে উঠে অনেকক্ষণ পর মায়ের সাথে গল্প করতে করতে, আজকে অনেক ঠান্ডা পড়েছিল, তো আমি তেমন কোনো শীতের পোশাক নিয়ে যাইনি, তো গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, তাই মাকে বললাম একটু চা করে দিতে। বাবার এই টি ব্যাগটা ছিল, তো জাস্ট গরম জলটা করে তাতে দিয়ে এখন সেটাই খাচ্ছি। বাবা আসুক, তারপর একদম রাতের ডিনার করব। বাবা আসতেই যে রাতের ডিনার, বাঁধাকপি আর এপাশে আছে চিংড়ি মাছ। আমার তো চিংড়ি মাছ অনেক ফেভারিট। আমাকে মা 3টা চিংড়ি মাছ দিয়েছে। আমার চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। আমার এমনি নর্মাল ফিশগুলো অতটাও ভালো লাগে না, একটু স্মেল লাগে নাকে। সাথে আছে রাতের ডিনারে ভাত, বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটাও দারুণ ছিল। আসলে অনেক দিন পর মায়ের হাতের খাবার খাচ্ছি তো, তাই টেস্টগুলো অসাধারণ লাগে। খেয়ে উঠে আমি আমার পড়ার কাজ নিয়ে বসলাম। অনেক কিছু লেখা বাকি ছিল, সেগুলোই কমপ্লিট করছি এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.